তালাশ টিমের কাছে একজন ডাক্তারের ভিজিটিং কার্ড এসেছে। ডাক্তার শাহীন কাদের, শিশু ও মেডিসিন বিশেষজ্ঞ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিকেল অফিসার। বসেন রাজধানীর ওয়ারি এলাকার উনিশ বাই এক বনগ্রাম রোডের সাগর ফার্মেসিতে। তালাশ টিমের কাছে অভিযোগ আছে, ডাক্তার শাহীন কাদির নামের এই ডাক্তার আসলে কোনো ডাক্তারই না। অভিযোগের অনুসন্ধান শুরু হলো। ডাক্তার শাহীন কাদির তার প্যাডে লিখেছেন, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সতেরোশো সাত নম্বর রুমে সকালে রোগী দেখেন। সতেরোশো সাত নম্বর রুমে তালাশ টিম। ডাক্তার শাহীন কাদিরের খোঁজ শুরু হলো। ডাক্তারদের তালিকায় তার নাম খোঁজা শুরু হলো। অনেক খুঁজেও শাহীন কাদির নামে কোনো ডাক্তারের নাম পাওয়া গেল না। রোগী পরিচয়ে এবার ডাক্তার শাহীন কাদিরকে ফোন দিল তালাশ টিমের একজন।
ভিজিটে আসলে আপনি সকালে আসলে আমাকে পাবেন, সকাল নয়টার থেকে দেড়টা পর্যন্ত থাকি। রবি থেকে বৃহস্পতি যে কোনো দিন পাবেন। ডি ব্লকের নিচে এসে আমাকে ফোন দিবেন। সাড়ে আটটা থেকে দশটার মধ্যে রাউন্ড তো, দশটার পরে আপনার আমি সময় দিতে পারবো, অসুবিধা নেই।
এত বড় আর ব্যস্ত হাসপাতালের ডাক্তারের কি অফুরন্ত সময় আছে যে নিজে নেমে এসে রোগীকে চিকিৎসা সেবা দেবেন? তারপরও নির্দিষ্ট দিনে হাসপাতালে গিয়ে তাকে ফোন দেয়া হলো, কিন্তু সেদিন তিনি আর ফোন ধরলেন না। তবে চিকিৎসক হিসেবে এই ডাক্তারের নাম তালাশ টিম এতবার শুনেছে যে তার সাথে একবার দেখা না করলেই নয়। আর ওই যে দৌড়বিদ, তার দৌড়ের রহস্য তো জানা দরকার। শাহীন কাদির যে ডাক্তার তার অনেক প্রমাণ আছে। প্রমাণ হলো Bangladesh medical and dental council বা বিএমডিসির একটা রেজিস্ট্রেশন নম্বর আছে তার। কিন্তু বিএমডিসির পক্ষ থেকে বলা হয়েছে এই রেজিস্ট্রেশন নম্বর ভুয়া। রাজধানীর ওয়ারি এলাকার উনিশ বাই এক বনগ্রাম রোডের সাগর ফার্মেসিতে তালাশ টিম।
ডাক্তার সাহেব কি আছে? একটু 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 শোনেন না, আস্তে আস্তে ধাক্কা দেন কেন?
একটু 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 বাইরে বাইরে যাইতে।
ধাক্কা দিতেছেন কেন?
ক্যামেরার উপস্থিতি ডাক্তার শাহীন কাদির বুঝে ফেলেছেন, তাই রোগী দেখা বাদ দিয়ে দ্রুত চেম্বার ত্যাগ করছেন।
একটু শোনেন না, যান যান, থাকে যান। না, আপনি কথা না বলে চলে যাচ্ছেন কেন?
ডাক্তার সাহেব এমন করছেন কেন?
না, আপনার সমস্যা কি? কোনো সমস্যা নেই।
তাহলে আপনি কথা বলতে যাচ্ছেন না কেন?
তারপর এ কি, ডাক্তার সাহেব দৌড়ান কেন? একটা গলির মধ্যে গিয়ে গেট লাগিয়ে হারিয়ে গেল ডাক্তার সাহেব। রোগী দেখার পাশাপাশি দৌড়েও ভালো ডাক্তার সাহেব। আবারও সাগর ফার্মেসিতে তালাশ টিম। ততক্ষণে বিশেষজ্ঞ ডাক্তার শাহীন কাদিরের সাইনবোর্ড সরিয়ে ফেলা হয়েছে।
সাইনবোর্ডটা পর্যন্ত সরাই ফেলছেন কেন?
সাইনবোর্ডটা আমি তো সাইনবোর্ড সরাই নি।
ফার্মেসি ঘিরে উৎসুক মানুষের ভিড় জমেছে। শিশুদের চিকিৎসার জন্য এই শিশু ডাক্তারের উপরই এতদিন বিশ্বাস রেখেছিল মানুষ।
যে ডাক্তার না এটা জানেন?
এটা আমি কেমনে জানবো? কেন ডাক্তার কি কেউ রাখার সময় কি সার্টিফিকেট দেখে রাখে?
ডাক্তার রাখার সময় যদি সার্টিফিকেট দেখে না রাখা যায়, তাহলে কি যারা চিকিৎসা সেবা নিতে যায় সেই রোগীরা গিয়ে ডাক্তারের সার্টিফিকেট দেখতে চাইবে? ডাক্তারের নামের পরে যেসব ডিগ্রি লাগানো থাকে সেটাও কি রোগীর পক্ষে যাচাই করা সম্ভব? সম্ভব নয়। আর এই সুযোগেই বিশেষজ্ঞ ডাক্তার হয়ে যায় অনেকেই। মানুষের স্বাস্থ্য নিয়ে এমন ছিনিমিনি খেলার উদাহরণ আর কোথাও আছে কিনা আমরা জানি না, কিন্তু বিষয়গুলো দেখার মতো নিশ্চয় একটা কর্তৃপক্ষ আছে। সেই কর্তৃপক্ষের কাছে জানার মতো অনেক প্রশ্ন আছে আমাদের কাছে। এবার যেতে হবে, আজ চলে যা।